তুমি মেয়ে, এগুলো করার দরকার না। আর সবচেয়ে বড় কথা, তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো, কেন তুমি রাস্তায় কেন জব করতেছো, জব করো। তো আমার কারোর আন্ডারে থেকে কাজ করা এটা আমার আদৌ পছন্দ ছিল না।
আসসালামু আলাইকুম তানিয়া আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তানিয়া আপু, আপনার এই ফুড কার্টের নামটা কি?
স্বাদের পূর্ণতা।
এই নামকরণের পেছনে কারণটা কি?
অনেক নাম দেখেছি, কিন্তু আমার মানে জিনিস যখন আমি বানাইছি তখন জিনিসের মানে স্বাদে যেন পূর্ণতা থাকে, এই জন্য ওই হিসাবে নামটা রাখছি স্বাদের পূর্ণতা।
খুবই সুন্দর একটা নামকরণ করেছেন আপু। ব্যবসা করছেন কতদিন যাবত?
অলমোস্ট ১ বছর।
তো এক বছর ব্যবসা করে আপনার এখন কি মনে হচ্ছে যে কেমন চলছে ব্যবসা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসার আগে কি করতেন?
জব করতাম।
তো যদি ছোট করে বলতেন যে জব থেকে ব্যবসায় কেন আসা,
মেনলি যেটা হলো উদ্যোক্তা হওয়া, এটা ছিল আমার মেন প্যাশন। আমি বিজনেস নিয়ে পড়াশোনা করছি। আমার বিজনেসের প্রতি আলাদা একটা মানে বলতে পারেন মানে কি বলবো, প্যাশন কাজ করতো।
ফ্যাসিনেশন কাজ করতো।
সেখান থেকে আর কি জব ছেড়ে দিয়ে এই উদ্যোক্তার আস্তে আস্তে করে এই পথে আর কি আসা।
তো আপু, আপনি একজন নারী উদ্যোক্তা, আপনার নিশ্চয়ই রাস্তার পাশে ফুড কার্টটা করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে, সে সম্পর্কে যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি প্রথমে আমি যখন এটা উদ্যোগ নেই, আমাকে কেউ সাপোর্ট করেনি। মেইন এটা আমার ফ্যামিলি থেকে বলতো যে না, তুমি মেয়ে, এগুলো করার দরকার না। আর সবচেয়ে বড় কথা, তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো, কেন তুমি রাস্তায় কেন জব করতেছো, জব করো। তো আমার কারোর আন্ডারে থেকে কাজ করা এটা আমার আদৌ পছন্দ ছিল না। তো সেই হিসাবে ফ্যামিলি থেকে ওরকম মানে না করতো, এবং আশেপাশের লোকজন তো আছেই। তারপরে আমি মানে জোর এক প্রকার মানে জোর করে এসে দাঁড়ানো। এখন সবকিছু মিলায় ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন বলে যে না ঠিক আছে। আমার এখান থেকে এখন আস্তে আস্তে করে আমি রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, না অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে আর কি।
তো আপু, আপনি এক বছর ধরে রাস্তার পাশে ব্যবসা করছেন, এখন আপনার পরিকল্পনা রেস্টুরেন্টের দিকে আগাবেন, সে সম্পর্কে যদি কিছু বলতেন।
আমি অ্যাকচুয়ালি মানুষের আন্ডারে কাজ করতাম।
জি
এখন আমার যেটা চিন্তা ভাবনা যে আমি মানুষকে কাজ দিব, সেই থেকেই এই ছোট করে শুরু করছি। এখন কল্পনা তো মানে বিশাল, এই ছোট থেকে শুরু করে এখন যাচ্ছি, দেখা যাক আল্লাহ যদি সহায় হয় তাহলে ইনশাল্লাহ ভালো কোনো কিছু হবে।
ইনশাল্লাহ, আপনার ভবিষ্যৎ পরিকল্পনার জন্য শুভকামনা। তানিয়া আপু, আপনি মোট কি কি আইটেম আপনি বিক্রি করছেন?
আমার এখানে চিকেন সিঙ্গারা, নাগা কইজার singara, chicken chowmein, chicken ball, chicken fry, chicken shawarma, French fry, meat box, burger আছে, চিজ বার্গার আছে, নাগা বার্গার আছে, সাব স্যান্ডউইচ আছে, চিজ সাব স্যান্ডউইচ আছে, নাগা চিজ সাব স্যান্ডউইচ আছে।
এই তো, ধন্যবাদ।
আপু, অনেকেই এখনো বেকার পড়ে আছেন, চাকরি যেহেতু করেছেন, চাকরির বাজার সম্পর্কে আপনার একটা ধারণা আছে। তো দ্বিধাদ্বন্দ্বে ভোগে মানুষ যে রাস্তার পাশে নামবো, লাভ হবে কিনা, কিভাবে কি করব, তাদের জন্য আপনার পরামর্শটা কি?
লাভ লস এটা জীবনে থাকবেই, আর ওই চিন্তা করে যদি চুপ করে বসে থাকি মানে জীবনটাই লস।
হুম হুম।
তার থেকে কিছু না কিছু করা ভালো। ছোট থেকে শুরু করো, আমি শুরু করছি, আপনারাও শুরু করেন, দেখবেন ভালো কিছু হবে।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন একজন সংগ্রামী নারী উদ্যোক্তা তানিয়ার মুখে তারই সফলতার গল্প। এই ধরনের আরও অনেক সফলতার গল্প পেতে আপনাদের জন্য আমাদের এই আয়োজন উদ্যোক্তার সফলতার গল্প সিরিজ নিয়মিত দেখতে চোখ রাখুন তাকওয়া এন্টারপ্রাইজের অফিসিয়াল ফেসবুক পেজে এবং যে কোনো ব্যবসায়িক সরঞ্জাম ও সাপোর্ট পেতে যোগাযোগ করুন তাকওয়া এন্টারপ্রাইজের সাথে।